আট নং প্রশ্ন বলছে কি, কোনো এক সময় জাপানে একটি ভূমিকম্প সংঘটিত হয় রিক্টার স্কেলে যার মাত্রা এইট রেকর্ড করা হয়। ওই একই বছর সেখানে আরও একটি ভূমিকম্প সংঘটিত হয় যা পূর্বের চেয়ে ছয় গুণ বেশি শক্তিশালী ছিল। এখন প্রশ্ন হচ্ছে রিক্টার স্কেলের পরবর্তী ভূমিকম্পের মাত্রা কত? তাহলে এটাও উদাহরণের অঙ্কের মতো আমরা কি করবো, এখানে একটা মাত্রা দেওয়া আছে আর হচ্ছে I one I টুর সম্পর্ক দেওয়া আছে, আর টুটা বের করা লাগবে। তো তার জন্য একদম একই রকমভাবে আমরা কাজ করব। কত নং প্রশ্ন? আট নং প্রশ্ন। প্রথমে আমরা ধরে নিব যে ধরে পূর্বের ভূমিকম্পের পূর্বের ভূমিকম্পের মাত্রা এটা হচ্ছে কত? আর ওয়ান। পূর্বের ভূমিকম্পের মাত্রা হচ্ছে কি আর ওয়ান, এটা মান আমাদের দেওয়া আছে কত? এইট। ভূমিকম্পের মাত্রা হচ্ছে কত? এইট। আর পরের ভূমিকম্পের মাত্রা যেটা, অর্থাৎ পরবর্তী ভূমিকম্পের মাত্রা, এটার মান দেওয়া নেই, তো এটাকে আমরা ধরে নিলাম আর টু। এবার I one I টুর হিসাব রেখে তাহলে পূর্বের ভূমিকম্পের তীব্রতা, পূর্বের ভূমিকম্পের তীব্রতা এটাকে আমরা ধরে নিলাম I one, আর পরবর্তী ভূমিকম্পের তীব্রতা এটাকে আমরা ধরে নিলাম হচ্ছে কত? I two. এখন এতটুকু লেখার পর এখানে একটা কথা বলছিল যে একই বছর আরও একটি ভূমিকম্প সংঘটিত হয় যা পূর্বের চেয়ে ছয় গুণ বেশি শক্তিশালী। তার মানে দ্বিতীয় ভূমিকম্পটা পূর্বের ভূমিকম্পের চেয়ে ছয় গুণ ছয় গুণ বেশি শক্তিশালী। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি সুতরাং I two equal six into হচ্ছে কি I one, তাহলে I two হচ্ছে আই ওয়ানের ছয় গুণ। আশা করি বুঝতে পারছেন। এবার আমরা লিখব সূত্র। তাহলে সূত্রটা লিখব কি আমরা জানি, আচ্ছা এখানে লিখি যে আমরা জানি R equal log ten base I divided by S, এটা হচ্ছে আমাদের সাধারণ সূত্র। তো এটার অনুসারে আর ওয়ান আর টু এর জন্য আমরা লিখব। তো আমরা লিখব যে সুতরাং R one equal log ten base I one divided by S. তো আর ওয়ানের মান আমরা জানি, আর ওয়ানের মান হচ্ছে কত? এইট। তাহলে eight equal log ten base I one divided by S. এখান থেকে আমরা কি করব, লগটাকে বাদ দিয়ে দিব। বাদ দেওয়ার জন্য I one by S একা হয়ে যাবে, I one by S একা হয়ে যাবে, টেনের পাওয়ার হয়ে যাবে কত? এইট। তো এটাকে আমরা দিয়ে দিলাম এক নম্বর সমীকরণ। এবার আসো দুই নংয়ের জন্য, আবার আর টু ইকুয়াল হবে কি log ten base I two divided by S.
তাহলে আর টু এর মান তো আমরা জানি না, সেজন্য আর টু এর জায়গায় আর টুই থাকবে, log ten base I two এর মান কিন্তু আমরা জানি, I two equal কত পেয়েছিলাম সিক্স ইন্টু I one, তাহলে এই I two এর জায়গায় আমরা লিখবো six into I one divided by S. এই জায়গার মধ্যে আমাদের একটু কাজ করতে হবে। কী কাজ করবো দেখো, লগ টেন বেস সিক্সটাকে আমরা সামনে নিয়ে আসলাম, I one divided by এসটাকে আলাদা করে ফেললাম। এটা কিন্তু একই কথা, সামনে থাকা আর উপরে থাকা একই কথা, তো আমরা সিক্সটাকে আলাদা করে রাখলাম। এখন দেখো আমাদের যে log six into I one by S, আমরা কিন্তু আগেই এক নং সমীকরণে I one by S এর মানটা বের করে রাখলাম, সেটা হচ্ছে কত ten to the power eight. তো এই ক্ষেত্রে আমরা I one by S এই জায়গার মধ্যে ten to the power eight বসিয়ে দেব। তাহলে আমরা কী পাই দেখো, log ten base six into ten to the power eight, আর আমাদের এ পাশে থাকবে কত আর টু। তারপরে এখানে আমরা এটার হিসাবটা করে দেবো, যা আসে সেটাই আমাদের উত্তর। যেহেতু লগের ভিত্তি হচ্ছে কত দশ, তাহলে আমাদের দশ এটা লিখতে হবে না, সরাসরি লগ লিখে দিলে হবে। লগ লিখলাম, তারপর হচ্ছে কত সিক্স, সিক্স লিখলাম, ten to the power eight, তাহলে six into ten to the power eight equal, এটা মান পাচ্ছি আমরা এইট পয়েন্ট সেভেন সেভেন। তো আমরা লিখতে পারি এইট পয়েন্ট সেভেন এইট, এটা যেহেতু চারের বড় তাহলে এটাকে লিখবো এইট, তাহলে eight point seven eight, eight point seven eight কার মান আর টু এর মান। তো চলো এবার আমরা নয় নং প্রশ্নটি দেখি কি বলছে। উনিশশো নিরানব্বই সালের জুলাই মাসে কক্সবাজারের মহেশখালীতে যে ভূমিকম্প হয় তার মাত্রা রেকর্ড করা হয়েছিল ফাইভ পয়েন্ট টু এবং দুই হাজার তেইশ সালের ছয় ফেব্রুয়ারি তুরস্কের দক্ষিণাংশে যে ভয়াবহ ভূমিকম্প সংঘটিত হয় তা মহেশখালীর ভূমিকম্পের তীব্রতার চেয়ে তিনশো আটানব্বই গুণ বেশি শক্তিশালী ছিল। তুরস্কের দক্ষিণাংশের ভূমিকম্পের মাত্রা কত ছিল? একদম হুবহু আট নম্বর প্রশ্নের মতো। আশা করি তোমরা পারবা, যারা পারো তারা নিজেরাই করে ফেলবা, আর যদি নাও পারো তাহলে আমার ভিডিওটি দেখে যাও, ইনশাল্লাহ পেরে যাবে। তো সবার প্রথমে আমরা কি করব, ধরে নিব নয় নম্বর প্রশ্ন, যে ধরে একটা হচ্ছে কক্সবাজার আর একটা হচ্ছে কোথায় তুরস্ক। তো আমরা একটা ধরে নিচ্ছি কক্সবাজারের মহেশখালী, তো আমরা মহেশখালী লিখি, ধরে মহেশখালীর ভূমিকম্পের মাত্রা আর ওয়ান ইকুয়াল হচ্ছে কত ফাইভ পয়েন্ট টু। তারপরে হচ্ছে আরেকটা হচ্ছে গিয়ে কোন জায়গার, তুরস্কের, তুরস্কের ভূমিকম্পের মাত্রা ইকুয়াল হচ্ছে আর টু, যেহেতু আমরা এটা বের করব তো তার জন্য এখানে আর টু রেখে দিলাম। তারপরে আসো তীব্রতার হিসাবে, মহেশখালীর ভূমিকম্পের তীব্রতা এটাকে আমরা ধরে নিলাম I one. তারপরে আরেকটা হচ্ছে কোথায় তুরস্কের, তাহলে তুরস্কের ভূমিকম্পের তীব্রতা তুরস্কের ভূমিকম্পের তীব্রতা এটাকে আমরা ধরে নিচ্ছি কত? I two. তো এখানে আমাদের একটা শর্ত দেওয়া ছিল যে মহেশখালীর ভূমিকম্প, এই যে তুরস্কে যে ভয়াবহ ভূমিকম্প হয় তা মহেশখালীর ভূমিকম্পের চেয়ে তিনশো আটানব্বই গুণ বেশি শক্তিশালী ছিল। তাহলে এক্ষেত্রে আমরা লিখতে পারি যে I two equal, সুতরাং I two equal I one into হচ্ছে কত? Three nine eight. এবার আসলে আমরা সূত্র লিখব। আমরা জানি R equal log ten base I divided by S. তাহলে এই আর এর অনুসারে আমরা লিখব R one equal log ten base I one divided by S. তো আমাদের আর ওয়ানের মান দেওয়া আছে হচ্ছে কত? ফাইভ পয়েন্ট টু। তাহলে five point two equal log ten base I one divided by S. এবার এখান থেকে I one by লগটাকে বাদ দিব, তাহলে I one by S হয়ে যাবে এখানে I one divided by S equal টেনের পাওয়ার হয়ে যাবে কত? Five point two. তাহলে এটাকে আমরা দিচ্ছি এক নং সমীকরণ। তারপর আসে আবার আর টু এর জন্য আর টু ইকুয়াল হচ্ছে কত? লগ টেন বেস, এটা হবে I two divided by S. তো আর টু এর মান কিন্তু আমরা জানি না, তাহলে আর টু থাকবে log ten base I two এর মান আমরা পেয়েছিলাম হচ্ছে কত? I one into three hundred ninety eight. তাহলে আমরা লিখতে পারি যে I one into three hundred ninety eight divided by S. এবার আমরা কি করবো, এখান থেকে থ্রি হান্ড্রেড নাইনটি এইট এটাকে একটু আলাদা করে লিখব। তাহলে এখানে আমরা পাচ্ছি যে বা R two equal log ten base I one by S into হচ্ছে থ্রি হান্ড্রেড নাইনটি এইট। আমাদের যে সংখ্যাটা ছিল সেটাকে আমরা দূরে মানে আলাদা করে লিখলাম। দেখো একটু I one এবং এস এই অংশটাকে একা করলাম আর থ্রি হান্ড্রেড নাইনটি এইট এটাকে আলাদা করে রাখলাম। তো এই সামনে রাখা আর উপরে রাখা একই কথা। এরপর আসো I one by S এটার যে মানটা আমরা পেয়েছিলাম সেটা এখানে বসাবো log ten base I one by S এটার মান আমরা পেয়েছিলাম হচ্ছে কত? I one by S equal হচ্ছে ten to the power five point two. এখানে আমরা লিখব ten to the power five point two into হচ্ছে কত? Three hundred ninety eight, three hundred ninety eight. তো কাজ কি, five two ten to the power five point two into three hundred ninety eight এই দুটো আমরা কী করবো, গুণ করে দিব। Ten to the power five point two সামনে নিলাম গুণ থ্রি হান্ড্রেড নাইনটি এইট, তাহলে গুণ করলে আমরা বিশাল একটা সংখ্যা পাচ্ছি। এই সংখ্যাটা এখানে বসিয়ে দেবো আমরা। দেখো লগ টেন বেস এটার মানটা হচ্ছে দেখো six three zero seven eight Six three zero seven eight seven four nine point হচ্ছে জিরো সিক্স, একটু মিলে নেই, six three zero seven eight তারপর হচ্ছে সেভেন ফোর নাইন তারপর হচ্ছে পয়েন্ট জিরো সিক্স। ওকে, তো এই মানটাকে আমরা ক্যালকুলেটার একদম পুরো মানটা এখন ক্যালকুলেটার লাগবো, সেটা কীভাবে লগ আনসার মানে আনসার মানে আগের বার যে রেজাল্টটা পাইছি সেটা সরাসরি দিয়ে দিই সেভেন পয়েন্ট সেভেন নাইন, তার মানে আমরা বলতে পারি সেভেন পয়েন্ট এইট বা আসলে কত সেভেন পয়েন্ট এইট, তার মানে আমরা পেলাম হচ্ছে আর টু, এটা হচ্ছে কত seven point eight, R two হচ্ছে কোথায় তুরস্কেরটা, তাহলে তুরস্কের ভূমিকম্পের মাত্রা, সুতরাং তুরস্কের ভূমিকম্পের মাত্রা সেভেন পয়েন্ট এইট, এটা হচ্ছে উত্তর। তো শিক্ষার্থীরা এই পর্যন্ত আজকের ভিডিও, দেখা হচ্ছে পরের ভিডিওতে, সেই পর্যন্ত সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিলাম। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।